Time and tide wait for none, waits for none. সেটা হচ্ছে যে একটা সময় tide যে আছে, tide হচ্ছে কি যে জোয়ার হয়, হ্যাঁ, বলে যে সময় এবং মানে কি বলে জোয়ার, ঠিক আছে, স্রোত কারোর জন্য ওয়েট করে না। তাহলে আগে এই টাইডটাকেও বলা হতো টাইম, মানে টাইম যেটা টাইডটাকে সিনোনিমাস করে বলা, সিনোনিম বলা হতো, বলা হতো টাইডটা হচ্ছে টাইম, টাইডও যা টাইমও তা, দুটো একই জিনিস। দুটো একই জিনিস বলার কারণে ওল্ড ইংলিশে কি হতো যে ওল্ড ইংলিশে বলা হতো ওয়েটস, ওয়েটস বলা হতো আগেকার ইংলিশে, হ্যাঁ, সেটা বলা হতো যে এটাও টাইম এটাও টাইম, দুটোই টাইম, দুটো টাইম হওয়ার কারণে, একই জিনিস হওয়ার কারণে, একই জিনিস বোঝানোর কারণে এইটা ভার্বটা সিঙ্গুলার হবে, that's why বলা হতো ওয়েটস। কিন্তু এখন যে ইংলিশটা হচ্ছে সেটার মধ্যে থেকে এই যে tide, টাইডকে আলাদাভাবে বোঝানো হচ্ছে, টাইমকে আলাদা বোঝানো হচ্ছে, যে টাইডের ফাংশন আলাদা, টাইমের ফাংশন আলাদা, দুটো ফাংশন ভিন্ন। এদের লক্ষ্য উদ্দেশ্য হয়তো ওই দিকে মিল থাকতে পারে, কিন্তু দুটো জিনিস ভিন্ন জিনিস। যেমন আমি যদি বলি bread and butter dash bought from market, bread and butter dash bought from market, তাহলে ব্রেড অ্যান্ড বাটার এটা কি হবে? ইজ নাকি আর, হ্যাজ নাকি হ্যাভ, কি হবে? দেখো ব্রেড অ্যান্ড বাটার অ্যাকচুয়ালি একটা থেকে আর একটা এক্সাম্পল চলে আসে, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট রুল, এটাও পরীক্ষা আসে। ব্রেড অ্যান্ড বাটার is না আর, নাকি হ্যাজ না have bought from market, তাহলে ওটার সাথে এটা রিলেটেড, হ্যাঁ, Time and tide দুটো ভিন্ন জিনিস হওয়ার কারণে, দুটো ভিন্ন জিনিস মনে করার কারণে অবভিয়াসলি ভার্বটা কি হবে? ওয়েট হবে। তাহলে এখন যদি তোমার পরীক্ষা আসে, বিশেষ পরীক্ষায়, ব্যাংক জব পরীক্ষায় বা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায়, এই কোয়েশ্চেনটা কিন্তু আসতেই পারে। প্রাইমারি শিক্ষক পরীক্ষায় আসলে তোমার আনসারটা ওয়েটস নয়, আনসারটা হবে ওয়েট, এস বাই এস যুক্ত করা যাবে না। আগেকার যে গ্রামারগুলো ছিল সেখানে ওয়েটস করা হতো, এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে ওয়েট করা হয়। এ দুটোকে এক করে দেখা হয় না, আলাদা করে দেখা হয়, হ্যাঁ।